आज रात 12 बजे से।
जिसके आने से मुकम्मल हो गई थी जिंदगी, दस्तके खुशियों ने दी थी, मिट गई थी हर कमी। क्यों बेवजह थी ये सजा, क्यों ख्वाब देके वो ले गया, ये जो हम लगे सितम अज़ाब ऐसे वो दे गया। मैं ढूंढने को उसके दिल में जो खुदा निकला।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, টেক my সালাম। সো কেমন আছে সকলে? সো নিয়ে আসলাম নতুন আর একটা ভিডিও। সো আজকের ভিডিওর টপিক, টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো আজকে আমরা কোন টপিকে ভিডিওটা বানাচ্ছি। হ্যাঁ গাইস, আজকে আমরা ফ্রি ফায়ার আনব্যান এবং বাংলাদেশে কেন এত আইডি সাসপেন্ড হচ্ছে কারণ অকারণে অ্যান্ড ইন্ডিয়ান সার্ভার থেকে ফ্রি ফায়ার ব্যান করা হয়েছে কিন্তু প্লে স্টোর থেকে কেন সেটা একেবারে উঠিয়ে নেওয়া হয়েছে। তো পুরো বিস্তারিত আলাপ আলোচনা আজকের ভিডিওতে থাকবে। সো প্লিজ গাইস, ভিডিওটি স্কিপ না করে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো। সো যে দেখবে তারাই বুঝতে পারবে কেন এসব। আমি আজকে তিনটে টপিক তুলে ধরবো আজকের ভিডিওতে। সো যারা আমার ভিডিওতে নতুন রয়েছে অবশ্যই ভিডিওতে লাইক দিবা, পুরো ভিডিও দেখবা অ্যান্ড কমেন্ট করে জানাবা তোমার কি সমস্যা। অ্যান্ড গাইস অবশ্যই অবশ্যই যদি নতুন ভিউয়ার্স হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সো আজকে আমরা তিনটা টপিক নিয়ে বিস্তারিত আলাপ আলোচনা করবো আজকের ভিডিওতে। তো চলো আজাইরা বক বক না করে শুরু করে দেয় আমাদের আজকের video.
Panda, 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 panda. I got broads in Atlanta. Just to me in the family. Credit cards and the scammers. Hitting the licks in the band. Legacies.
তো গাইস আজকের ভিডিও টপিক হলো আমাদের ফ্রি ফায়ার বিডি সার্ভার থেকে কবে আনব্যান হবে আর আজও কি আনব্যান হবে কিনা। আর গাইস আমাদের বিডি সার যেমন ইন্ডিয়ান সার্ভারে আনব্যান হচ্ছে এবং প্লে স্টোর থেকে গেমটা একেবারে উঠে নেওয়া হচ্ছে, সেরকম কি আমাদের বাংলাদেশ সার্ভারে হতে পারে কিনা। তো আজকের পুরো ভিডিওতে সেই বিস্তারিত আলাপ আলোচনা থাকবে। সো গাইস ইন্ডিয়ান সার্ভারে ইতিমধ্যে আমাদের ফ্রি ফায়ার গেমটা ব্যান হয়ে গেছে, যেটা বর্তমানে বিশ্বের সেরা একটি গেম ফ্রি ফায়ার গেম, যেটা ইন্ডিয়ান সার্ভার ব্যান করে দিচ্ছে, একদম প্লে স্টোর থেকে উঠে এনেছে সে ফ্রি ফায়ার গেমটা। তোমরা সুব্রত দাদা এবং বড় বড় ইউটিউবার, ইন্ডিয়ান ইউটিউবারদের ভিডিওতে অবশ্যই ক্লিপ দেখেছো যে কী কারণে ব্যান হয়েছে আর কী কারণে ব্যান হয়েছে সেটা আজকে তোমাদেরকে আমি বিস্তারিত বলে দিচ্ছি। ফ্রি ফায়ারটা ইন্ডিয়ান সার্ভার থেকে এই কারণে ব্যান করা হয়েছে, সরকার থেকে অনুমোদিত হয়েছে যে ফ্রি ফায়ারটা একেবারে প্লে স্টোর থেকে উঠে নেওয়া হোক, যেন ইন্ডিয়ান সার্ভারে ফ্রি ফায়ারের কোনো অস্তিত্ব না থাকে। তো ইন্ডিয়ান সার্ভারে এরকম আরও অনেক গেম রয়েছে যা ব্যান করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। আর ফ্রি ফায়ার মোটে 304টা I think game, free fire 304টা game আমাদের ইন্ডিয়ান সার্ভার থেকে ব্যান করা হবে। আর কি কারণে ব্যান করা হবে সেটাও তোমাদেরকে বলতেছি। সো ব্যান করা হবে এই কারণে, ইন্ডিয়ান সার্ভারের গেম প্লে করার কারণে অনেক ডেটা নাকি সিঙ্গাপুরে ট্রান্সফার হয়ে যাচ্ছে, এই কারণে সরকার থেকে অনুমোদিত হয়েছে গেমটা ব্যান করার জন্য। সো হুটহাট করে ব্যান করতে কিন্তু গাইজ ফ্রি ফায়ার ম্যাক্স এখনও রয়েছে ইন্ডিয়ান সার্ভারে, I think এটাও অনেক তাড়াতাড়ি ব্যান হয়ে যাবে, একদম প্লে স্টোর থেকে উঠিয়ে নেবে। আর গাইজ আমাদের বিডি সার্ভারের যদি কথা আসি ভাই, বিডি সার্ভারে আজীবনও ফ্রি ফায়ারটা আনব্যান হবে না। তোমাদেরকে এভাবেই সারা জীবন ভিপিএন অন করে গেমটা খেলতে হবে, কারণ ভাই বিডি সার্ভার থেকেও যদি আমাদের বিডি সার্ভার থেকে গেমটা আনব্যান হয় গাইজ, আনব্যান হওয়ার পর হয়তো এভাবে আমাদের বিডি সার্ভারে গেম প্লে করার পরে এভাবে হয়তো অনেক ডেটা অন্য দেশে ওই ট্রান্সফার হয়ে যাবে। তখন আবার সরকার, আমাদের দেশের সরকার, I think বাংলাদেশের সরকার আবার ফ্রি ফায়ারটি প্লে স্টোর থেকে উঠে নেওয়ার জন্য অনুমোদন করতে পারে। এই কারণে গাইস আনব্যান হবে না, শিওর থাকো যে আমাদের বিডি সার্ভার থেকে ফ্রি ফায়ারটা কখনো আনব্যান হবে না, আর বিডি সার্ভার থেকে প্লে স্টোর থেকে ফ্রি ফায়ারটা কখনো উঠিয়ে নেবেও না গাইস। সো আমাদের বিডি সার্ভার অনেক বড় বড় ইউটিউবার আছে, আর ইন্ডিয়ান সার্ভার অনেক বড় বড় ইউটিউবার রয়েছে, অনেক মডারেটর রয়েছে ফ্রি ফায়ারের, যারা গেমটা ফিরিয়ে আনার চেষ্টা করতেছে। হ্যাঁ গাইস, তারা অনেক চেষ্টা করতেছে গেমটা আবার পুনরায় উদ্ধার করার জন্য, পুনরায় ফিরিয়ে আনার জন্য ইন্ডিয়ান সার্ভারে। আর গাইস বিডি সার্ভারে অনেক আইডি সাসপেন্ড হচ্ছে, কি কারণে সাসপেন্ড হচ্ছে সেটাও তোমাদেরকে বলতেছি আমি। ভাই অনেকে হ্যাক ইউজ করতেছে, গ্লিচ ফাইল ইউজ করতেছে, এই কারণে বিডি সার্ভার থেকে অনেক আইডি সাসপেন্ড হচ্ছে। কিন্তু ভাই অনেক আইডি রয়েছে যা অকারণে সাসপেন্ড হচ্ছে। সো আমার এইটুকু কথা যদি তোমরা পুরো ভিডিওটা দেখে থাকো তাহলে আমার শেষ কথাটা কে কে শুনেছো অবশ্যই কমেন্টে জানাবে। সো এই কথাটা বলে আমি আজকের ভিডিও শেষ করবো। সো এই কথাটা হইতেছে গাইস, যদি কোনো অ্যাকাউন্ট সাসপেন্ড করারই হয় ফ্রি ফায়ার থেকে, যদি কোনো অ্যাকাউন্ট সাসপেন্ড করারই হয় তাহলে অবশ্যই গ্যারেনার উচিত। যদি সাপোজ ধরো তারা কোনো একটা আইডির ক্লু পেয়েছে, এই আইডিতে সমস্যা রয়েছে, যার কারণে এটা তারা সাসপেন্ড করবে। তো সাসপেন্ড করার আগে একবার জিমেল বা মেল করা উচিত গ্যারেনাকে, সেই আইডিতে যে আপনার অ্যাকাউন্টে আমরা কিছু ক্লু পেয়েছি যার কারণে আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড করতে আমরা বাধ্য হব। সো নেক্সট টাইম যদি এরকম কোনো ক্লু পাই তাহলে আপনার অ্যাকাউন্টটি আপনি আর পুনরায় ফিরিয়ে পাবেন না। এরকম সতর্ক বার্তা যদি আমরা মেইলে পাইতাম গ্যারেনা থাইকা, তাইলে আমাদের আইডি কারণ অকারণে সাসপেন্ড হইতো না, আর কি কারণে সাসপেন্ড হইতো সেটাও আমরা জানতে পারতাম। কিন্তু আমাদের আইডি কারণ অকারণে সাসপেন্ড হইতেছে, এটা ঠিক না ভাই। কারণ ফ্রি ফায়ার গেমটা অনেকের একটা শখের গেম, শখের আইডি, শখের লেভেলের ভাই। যেরকম একজন ছেলের ক্ষেত্রে বলি গেছে, একটা ছেলে যখন জিএফ এর তার গার্লফ্রেন্ডের পিছনে যেভাবে টাকা খরচ করে, টাকা ঢালে, সে ছেলে এখন গার্লফ্রেন্ড বাদ দিয়ে গেমের পিছনে টাকা ঢালতেছে, গেমের পিছনে টাকা খরচ করতেছে। তো এই ফ্রি ফায়ার গেমটা একটা ছেলের মন মানসিকতা চেঞ্জ করে সে মানে গার্লফ্রেন্ডের মতোই গেমের পিছনে টাকা খরচ করতেছে। তার এখন গার্লফ্রেন্ডের দরকার নেই, সে এখন গেমের পিছনে টাকা খরচ করতে, গেমের পিছনে টাকা ইনভেস্ট করতেছে গাইস। সো ইনভেস্ট করতেছে এই কারণে তার আইডিটা সে বড় করবে, তার আইডিতে অনেক কিছু থাকবে, তার এটা একটা শখের আইডি, তার এটা একটা স্বপ্ন। এরকম অনেক স্বপ্ন ডুবে যাচ্ছে আমাদের আইডি সাসপেন্ড নিয়ে। গ্যারেনা হুদাই হুদাই কারণ অকারণে আইডি সাসপেন্ড করতেছে। সো বড় বড় ইউটিউবার যারা রয়েছে, যদি আমার ভিডিওটি তোমাদের কাছে কখনো যায় তাহলে অবশ্যই এই বিষয় নিয়ে একটু আলোচনা করো যে আইডি সাসপেন্ড করার আগে অবশ্যই সতর্কবার্তা যেন মেইল করা হয় গ্যারেনা থেকে প্রফেশনালিভাবে। সো ভিডিওটা কেমন লাগলো আর গাইস সতর্কবার্তা যেটা আমি ভিডিওর শেষে বললাম তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই গাইস অবশ্যই কমেন্ট করো যে জাস্টিস করো, জাস্টিস ফর বিডি। গ্যারেনা থেকে যেন সতর্কবার্তা আসে মেইলে যে নেক্সট টাইম চান্স দেওয়া হবে যে আপনার আইডি এই কারণে সাসপেন্ড করতে আমরা বাধ্য হবো যদি নেক্সট টাইম কোনো ক্লু পাই, আমরা বর্তমান ক্লু পেয়েছি। সো এইসব রিজন যদি গ্যারেনা এইভাবে মেইলে পাঠায়, সো অবশ্যই গাইস অনেক আইডি সাসপেন্ডের হাত থেকে বেঁচে যাবে। সো I think ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। সো এটাই ছিল আমার সর্বশেষ কথা। আর গাইস ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে গাইস কী করতেছো, লাইকটা কমপ্লিট করে দাও। আর যারা নতুন ভিউয়ার্স রয়েছে অবশ্যই ভিডিও সাবস্ক্রাইব করো চ্যানেলটা। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, take care love guys and Allah Hafez.